সকাল ভোরে ঘুম থেকে উঠলে সমস্ত কাজগুলো কিন্তু অল্প সময় তাড়াতাড়ি করে নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একেবারে সকাল ভোর থেকে শুরু করলাম। একে সকাল ভোরে এখন চলে আসছি ঘুম থেকে উঠে এই যে না রান্নাঘরে চলে আসছি নাস্তা তৈরি করতে। এখন হচ্ছে আমি রুটিগুলো বানিয়ে নিছি, আর রুটিগুলো বানিয়ে তারপর হচ্ছে যে ক্যামেরাটা ওপেন করলাম। কোনো ভিডিও করা ছিল না, মানে চিন্তা করলাম একটু ভিডিও শ্যুট করি, যেহেতু আজকে বন্ধের দিন শনিবার, তাছাড়া আর সময় পাওয়া যাচ্ছে না, মানে ভিডিও করতে একেবারে সময় পাই না। আসলে সকাল ভোরে উঠলে হচ্ছে কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু সারা দিনের কাজকর্মগুলো একেবারে সুন্দর মতো গুছিয়ে নেওয়া যায়। আর একটু যদি দেরি করে ঘুম থেকে উঠি তারপরে হচ্ছে আর মানে কাজের সময়ই পাই না এরকম মনে হয়। আর এখন যেহেতু দিন একেবারেই ছোট, এই জন্য হচ্ছে একটু ভোরে ভোরে উঠলে সমস্ত কাজকর্ম করিয়ে পরে একেবারে মানে একটু রেস্ট নেওয়া যায় এরকম। তো এখন হচ্ছে আমি নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। তারপর হচ্ছে আমার প্রতিদিনের কাজ এটা হচ্ছে উঠানটা ঝাড়ু দেওয়া হয়, যে বাসার সামনে যতটুকু জায়গা আছে এটাই আমার উঠান আর কি। তো এখন হচ্ছে আমি এই যে দেখেন সম্পূর্ণ উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিছি। তারপর হচ্ছে আমি এই যে গাছপালাগুলো আছে আমার এই সমস্ত গাছগুলাতে হচ্ছে পানি দিয়ে নিব। গাছে পানি দেওয়ার পর হচ্ছে আমি এই যে গতকালকে অনেক কাপড় দিছিলাম শুক্রবারে, তো ভারী ভারী যে প্যান্ট কাপড়গুলো আছে জিন্সের প্যান্টগুলো, এগুলো হচ্ছে একেবারে 2 দিন লাগে শুকাতে, একদিনে শুকায় না। তো বাকি কাপড়গুলো সব ঘরে ছড়ানো ছিল, ওই কাপড়গুলো হচ্ছে এখন দিয়ে দিলাম। সকাল সকাল দিলে হচ্ছে রোদটা এখানে পড়ে, তখন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন হচ্ছে এই যে কবুতরকে খাবার দিছি, পুরো উঠান জুড়ে তারা হচ্ছে পুরো দখল করে নিছে দেখেন। এটা হচ্ছে 9টার সময় আর কি। এই সময় হচ্ছে আমি কবুতরগুলোকে খাবার দিয়ে দিই, উঠানটা ভালো করে পরিষ্কার করে কিন্তু ওদেরকে খাবারটা দেওয়া হয়। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। কবুতরকে খাবার টাবার দিয়ে তারপর হচ্ছে আমি চলে আসছি রান্নাঘরে, রান্না বান্না কাজ শুরু করতে হবে। যেহেতু ফ্রাইডে, তো চিন্তা করলাম আজকে একটু শাকসবজি আনাই। আর অনেক দিন পর হচ্ছে আমার পছন্দের একটা শাক আনছি। এই শাকটা হচ্ছে খাওয়া হয় না, কয়েক বছর হয়ে গেছে। এটা হচ্ছে আমরা কলই শাক বলে থাকি আর কি। আপনারা কে কী নামে জানেন এই শাকটা কমেন্টে জানাবেন।
এই যে এখানে হচ্ছে দুই প্রকারের শাক নিয়ে আসছে, কলুই শাক আর হচ্ছে লাল শাক। আর লাল শাকটা সবসময় খাওয়া হয়, আর এই শাকটা হচ্ছে আনা হয়েছে। এটা হচ্ছে একেবারে ছোট ছোট করে মাথার নরম অংশটা নিয়ে তারপর হচ্ছে একেবারে কুচি করে কেটে আর কি রান্নাটা করব। আর দুইটা কবুতরের বাচ্চা হচ্ছে জবাই দিছি। তো এই যে এই বাচ্চা দুইটা বুনা করব, যেহেতু শুক্রবার বাচ্চা কাচ্চারা হচ্ছে মাংস হলে একটু পছন্দ করে খেতে। তো এই যে আনায়ের জন্য হচ্ছে সেই শাক সবজি দেখলে একেবারে কান্নাকাটি শুরু করে দিবে। তো চিন্তা করলাম তাকে হচ্ছে কবুতরের মাংস বোনা করে দিব, তারপর হচ্ছে রান্নাবান্নাটা সেরে নিব। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো আপনাদেরকে জানাবেন, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।